আমি দেওয়ান পারওয়াজ আহমদ চৌধুরী, গ্রাম পোস্ট অফিস ইউপি কামারচাক, থানা রাজনগর, জেলা মৌলভীবাজার। এটা আমার দাদার আমলের হাওর বিল ছিল। একটা বিলে আমি ফিশারি প্রজেক্ট করেছি। আমরা তিনশো ষাট আউলিয়ার বংশধর হিসাবে এলাকাতে পরিচিত। আমরা শাহ হেলিমুদ্দিন কুরেশির বংশধর আর শাহ মোস্তফা সাহেবের বংশধর আমার মার দিকের। আমরা বহু বৎসর ধরে বাড়িয়ে আর শহরে মিলে থাকি আমরা। আমার মেয়ে ছেলে কলেজের প্রফেসর, আমি ইম্পিরিয়াল কলেজেরও প্রতিষ্ঠাতা। তাছাড়া একটা মহিলা মাদ্রাসাও করেছি আমরা। আর বাড়িতে যে হাফিজি মাদ্রাসা চলতেছে, একত্রিশ জন ছাত্র আছে। আর এই ফিশারি প্রজেক্টের মাছ প্রায় দিনই বিক্রিও করি আমরা। বড়গুলা ধরে বিক্রি করি, ছোটোগুলা ছাড়া হয়। এই সিজনে কার্ফু মাছের রেণু পাওয়া যায়। আমরা ব্রেক থেকে কার্ফু মাছের রেণু আড়াই কেজি আনছি, ইনশাল্লাহ বেশ পোনা হবে। কিছুদিন আগেও তাহলে তেলাপিয়ার পোনা ছেড়েছি। আর রুই, মৃগেল, কাতলা, সিলভার, ব্রিগেড এইসবের রেণু আমাদের শ্রীমঙ্গল ব্রেক থেকে আনা হয়। ব্রেকের পোনা রেণুটা উন্নত মানের। তেলাপিয়া ব্রেকেরও পাওয়া যায়, প্যারাগনেরও পাওয়া যায়। শ্রীমঙ্গলে ওদের বড় প্রজেক্ট আছে, এই জন্য অনেক বড় বড় প্রজেক্ট গড়ে উঠেছে আমাদের মৌলভীবাজার জেলাতে। আর এই অক্সিজেন মেশিন পাওয়ায় আমরা অনেক উপকৃত হয়েছি। মাছের বাড়ে তাড়াতাড়ি অক্সিজেন বেশি পেলে।
আরেকটা অক্সিজেন মেশিন আছে যেটা প্যাডেল মারে, ও ওইটা কিনলেন না কেন?
হুম
ওটার কি দাম বেশি?
ওইটা দামও বেশি, আর মনে হয় এই কম অল্প খরচে আমাদের এইগুলাই তো ভালো মনে হচ্ছে। আমাদের আর্থিক দিক দিয়ে লাভবান হচ্ছে এইগুলাতে। আর এই মেশিনগুলো আনার পর থেকে আমি বেশি ডেন্সিটিতে পোনা ছাড়তে পারি। দুই লক্ষ পোনার জায়গায় আমি এখন বাংলা পোনা চার লক্ষ ছাড়তে পারি। এইসব মেশিন অক্সিজেন সাপ্লাই দেয়, এই জন্য বেশি পোনা পুকুরে চাষ করার সুবিধা হয়, আয় দ্বিগুণ বেড়ে যায়। আজকালকার প্রায় সব ফিশারিতেই এইসব মেশিন ইউজ করা হচ্ছে। আমরা অনেক লাভবান হচ্ছি।
এখানে কতদিন যাবত আপনি মাছ চাষ করতেছেন?
এটা নাইনটিন এইটটি সিক্স থেকে আমি এই প্রজেক্টটা করেছি।
আপনাদের এই পুকুরের আয়তন কত?
পুকুর তো অনেক বড়, এক সত্তর বিঘা জায়গার উপরে এটা।
ফ্লক জেনারেটর তেরোটি উপকারী ব্যাকটেরিয়া এবং হেটেরোট্রফিক ব্যাকটেরিয়ার সমন্বয়ে প্রস্তুত করা হয়। এই প্রোবায়োটিকে একাধিক হেটেরোট্রফিক ব্যাকটেরিয়ার সমন্বয় থাকার কারণে অনেক প্রতিকূল অবস্থার ভিতর ফ্লক তৈরি করা সম্ভব হয়।
এই অল্প পানিতে বেশি মাছ ছাড়ার কারণে আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা তো না, আমরা বরং লাভবান হচ্ছি। অনেক বেশি পোনা ছাড়া যায়, অক্সিজেনের অভাব আর হয় না। হঠাৎ করে মাছ ভেসে উঠবে, মারা যাবে এই সম্ভাবনা একদম নাই। আমরা এখন নিশ্চিত মাছ চাষ করতে গিয়ে অক্সিজেনের যে প্রয়োজনটা ছিল এটা আমাদের এই মেশিনে কভার করে নিচ্ছে।
আপনি এটা কোথা থেকে কিনেছেন মেশিনটি?
এটা তো ঢাকা সিদ্দিকুর রহমান এগ্রো মিডিয়া থেকে কিনেছি। ওরা এসে এখানে ফিটিং উটিং করে দিয়ে গেছে। ওরা নিজেরা এসে সব কিছু ফিটিং উটিং করে দিয়ে গেছে।
আর আপনার এটা বসানোর পর আপনার বিদ্যুৎ খরচ কেমন আসে?
না, বিদ্যুৎ খরচ তো বেশি আসতেছে না। আমরা তো অক্সিজেনটা প্রয়োজন হয় বিশেষ করে রাত্রেবেলা, রাত্রেবেলাই শুধু ছাড়ি আর কি। আমরা একটা হাফিজি মাদ্রাসা করছি, সেখানে আমার একত্রিশ জন ছাত্র পড়ালেখা করতেছে।
আচ্ছা,
হাফিজি মাদ্রাসা প্রায় প্রায় পনেরো বছর হয়ে গেছে। প্রত্যেক বছরে কয়েকজন হাফিজ হয়ে বের হয়। তো এই জন্য আমাদের মসজিদ বাড়িঘর একটু হাফিজি মাদ্রাসা করায় এখন মানুষ নাই বলে মনে হচ্ছে না আর কি।
জি।
এটা আমাদের বাপ চাচা দাদার কবর। এটা আমার দাদা প্রতিষ্ঠাতা দেওয়ান আব্দুল খালেক আহমদ চৌধুরী। হুম হুম এটা আমার দাদার তেরোশো দশ বাংলাতে এটা তৈরি করেছিলেন, কাঠের আর উপরে সন।
এই এই
আমাদের এইটার জন্য এখনো সনমহাল রেখেছি, এক পাঁচ বিঘা জায়গা আছে, ওইখান থেকে সন কেটে এনে এটা আবার রিপেয়ার করা হবে। তেরোশো দশ বাংলার তৈরি আর কি, তেরোশো দশ বাংলার পয়লা মাঘ। হুম।
কার্ফু মাছ রেণু, এটা আড়াই কেজি রেণু ছাড়ছি কার্ফু মাছের। তো এখন ওই পাউডার টাউডার খাওয়াই এখন খৈল খাওয়ানো হচ্ছে। এগুলো আগরের গাছ, এগুলো আরো চার বছর পাঁচ বছর পরে লোহা গাড়া হবে, বড় বড় লোহা। তারপর লোহা গাড়ার পরে পাঁচ বছর পরে গাছগুলা কেটে তখন আগর আসবে। এগুলা পাট পাট ছিল, এখন এগুলা মধ্যের পাড়গুলা ভেঙে গেছে, তো এটা ভেঙে গেছে।
এটা কতটুক জায়গার পুকুর?
এটা তো সত্তর বিঘা জায়গার উপরে।